রতনপুর এক নিস্তব্ধ গ্রাম, চারপাশে সবুজ ধানক্ষেত আর নদীর গন্ধ। এই গ্রামেই বদলি হয়ে এসেছে মৎস্য বিভাগের কর্মকর্তা রবিন। সপ্তাহখানেক যেতে না যেতেই সবার সাথে রবিনের খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে। মৎস্য দপ্তরের আরেকজন ক্লার্ক হরিবাবু, তিনি এই গ্রামেরই সন্তান। একদিন রবিন হরিবাবুকে ডেকে জিজ্ঞেস করে,
তা হরিবাবু, শুনলাম আপনার আদি বাড়ি নাকি এই গ্রামেই। তো বলছিলাম, কতদিন হলো আপনি এইখানে কাজ করছেন?
তা অনেক দিন থেকেই বড়বাবু, অবসরের সময় হয়ে এলো, আর বছর খানেক, তারপর তো চলেই যাব। দেখুন, আমার ছেলেমেয়েরা শহরে কাজ করে আর আমি গ্রামেই পড়ে আছি।
কি আর করবেন বলুন, আমাকে দেখুন, শহরের ছেলে, কিন্তু কাজ করছি গ্রামে এসে, বেশ ভালোই লাগে। সে যাকগে হরিবাবু, শুনলাম এখানে পুকুরে নাকি বড় বড় মাছ পাওয়া যায়। তা কোথায় গেলে বড় মাছ পাওয়া যেতে পারে বলতে পারেন?
সব পুকুরেই ভালো মাছ পাবেন, তবে যদি বড় মাছ ধরতে চান, গ্রামের শেষ প্রান্তে একটা পুকুর আছে, তাল পুকুর। কিন্তু সন্ধ্যা হওয়ার আগে ফিরে আসবেন, না হলে কিন্তু বিপদে পড়ে যাবেন।
তাই নাকি? শুনে বেশ ভালো লাগলো। যদিও এসব কুসংস্কারে আমি বিশ্বাস করি না। মাছ ধরবো আর শান্তিতে বসবো আর বুক ভরে ফ্রেশ অক্সিজেন নেব। এবার চলুন, পুকুরটা আমাকে দূর থেকে একটু দেখিয়ে দেবেন।
দুপুরের খাওয়া দাওয়া সেরে বড়শি নিয়ে রবিন চলে যায় তালপুকুরে। চারিদিকে সবুজ শান্ত পরিবেশ। পুকুরের ধারে বিশাল বটগাছ। কুয়াশা ধীরে ধীরে জমছে। এখন শরৎকাল পেরিয়ে গেছে, শীতের আমেজ গ্রামে অনেক আগেই পড়ে গেছে। অনেকক্ষণ বসে থাকার পরেও কোনো মাছ ধরতে পারল না রবিন। বেশ অপমানিত বোধ করছিল। আজ একটা বড় মাছ ধরতেই হবে। কখন যে সন্ধ্যা নেমে এসেছে ও বুঝতে পারেনি। নিমিষেই পরিবেশ বদলে গেল, আর ঠিক তখনই বড়শিতে একটি ছোট মাছ ধরা পড়ল। তাতেও রবিনের মন ভরে না। অনিচ্ছা সত্ত্বেও ও বসে রইল বড় মাছের অপেক্ষায়।
কি বাবু, বড় মাছ ধরতে পারলেন না?
কে কে তুমি? আমি কি তোমাকে চিনি?
আমি এই গ্রামের মেয়ে। আপনাকে দেখে মনে হলো বড় মাছের অপেক্ষায় বসে আছেন অনেকক্ষণ।
হ্যাঁ, ঠিক বলেছ, মাছটা না ধরলে আজ রাতে ঘুমই আসবে না।
তাহলে সাবধানে থাকবেন, এই পুকুরে সন্ধ্যার পর কেউ আসে না। আপনার সাহস আছে বটে।
আচ্ছা, বলতে পারো এই তালপুকুরকে এই গ্রামের লোক কেন ভয় পায়?
কারণ এখানে একটি মেয়ের মৃত্যু হয়েছিল পাঁচ বছর আগে। আপনার মতোই মাছ ধরতে এসেছিল সে।
তাই নাকি? তারপর?
আপনাদের অফিসের এক বড়বাবু ওকে দেখে ফেলে। তার চোখে খারাপ ইচ্ছে। মেয়েটি নিজের সম্মান বাঁচাতে এই পুকুরেই ঝাঁপ দেয়।
ভেরি ইন্টারেস্টিং গল্প তো। এরপর কি হলো?
রবিন বাবু, রবিন বাবু,
মনে হয় আপনার যাবার সময় হয়ে এসেছে। আমার একটা অনুরোধ রাখবেন, আজ আমি যে এসেছিলাম কেউ যেন জানতে না পারে। আর একদিন দেখা হলে বাকি গল্পটা বলবো।
রবিন বাবু, আপনি কোথায়? তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুন। রবিন বাবু।
হরিবাবু, পুকুর পাড়ে চলে আসুন, আমি দাঁড়িয়ে আছি।
তাহলে আপনার নাম রবিন? ঠিক আছে, এবার তাহলে আসি, কাল দেখা হবে।
মেয়েটি ধীরে ধীরে কুয়াশার ভিতর মিলিয়ে যায়।
ওদিকে তাকিয়ে কি দেখছেন রবিন বাবু? কোনো বিপদ ঘটেনি তো? দেখুন, আমি কিন্তু আপনাকে আগেই বলে দিয়েছি, সন্ধ্যার পর পুকুর পাড়ে থাকবেন না। যদিও আপনি শহরের মানুষ, কুসংস্কারে বিশ্বাস করেন না।
ঠাকুমার মুখে শৈশবে অনেক ভূতের গল্প শুনেছি, বুঝলেন? সে যাকগে, আজ বড় মাছ ধরতে পারলাম না হরিবাবু।
তাতে কি হয়েছে, আবার কাল আসবেন। এবার বাড়ি চলুন, অনেক রাত হয়ে গেছে বড়বাবু।
পরের দিন অফিসে রবিন হরিদাকে জিজ্ঞেস করে।
সেদিন বললেন আজ আপনি শহরে যাবেন, তা ফিরবেন কখন?
রাত তো একটু বেশি হয়েই যাবে। ডাক্তারবাবুর সাথে কথা বলে মায়ের ঔষধটা নিয়েই ফিরবো ভাবছি।
আমার নিজের কিছু কেনাকাটা ছিল, ফেরার সময় ওগুলোকে নিয়ে আসবেন? আর যাবার সময় একটু পোস্ট অফিসে খোঁজ নেবেন তো, কোনো পত্র এলো কিনা।
যাবার আগে একটা অনুরোধ করছি, আজ অন্তত তালপুকুরে গেলে সন্ধ্যার আগে ফিরে আসবেন।
হরিবাবু চলে গেলেন। বিকেলের দিকে রবিন আবার সেই পুকুরে মাছ ধরতে চলে যায়। গ্রামের কোলাহল মুক্ত জীবন, এখানে মাছ ধরার আনন্দই অন্যরকম। এ যেন প্রকৃতির সাথেই মিশে যাওয়া। রবিন গ্রামের অনেক লোককে জিজ্ঞেস করেছে এই তালপুকুরের রহস্য, কিন্তু আসল ঘটনা কেউ খুলে বলতে চায় না।
এমনি করে মাছ ধরার নেশায় অনেকক্ষণ কেটে যায়।
ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে। রবিন এদিক ওদিক তাকায়, কিন্তু গতকাল রাতের সেই মেয়েটিকে আর দেখতে পায় না। এমন সময় বড় একটি মাছ বড়শিতে ধরা পড়ে। রবিন মনে মনে ভাবে, যদি আরেকটি মাছ ধরতে পারে তাহলে সে মেয়েটিকে দেবে। এমন সময় দূরে ভয়ঙ্করভাবে শেয়াল ডেকে ওঠে, আর ঠিক তখনই আরেকটি বড় মাছ ধরা পড়ে।
বেশ বড় মাছ ধরেছেন রবীনবাবু।
হ্যাঁ, সত্যি এটা বড় মাছ। আজ দুটো মাছ ধরতে পেরেছি। এই মাছটি তোমার জন্য, এই নাও। আমি ভেবেছিলাম আজ তুমি আসবেই না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, সত্যি আপনি খুব ভালো মনের মানুষ।
এখানে ভালো মানুষের কি হলো, দুটো মাছ ধরেছি, একটা তোমায় দিলাম। গতকালকে সেই মেয়েটির গল্পটা কিন্তু এখনো শোনা হয়নি। গ্রামের একজন লোক বলছিল মেয়েটি নাকি আত্মহত্যা করেছে।
না বাবু, মেয়েটি আত্মহত্যা করেনি, নিজের সম্মান বাঁচাতে পুকুরে ঝাঁপ দিয়েছিল, কিন্তু মেয়েটি সাঁতার জানত না।
যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি, আজ গল্পটা থাক না, আরেকদিন আপনাকে শোনাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই। মাছটি এভাবে কতক্ষণ ধরে রাখবে? এক্ষুনি বাড়ি চলে যাও, কাল সময় পেলে আসতে পারো, বসে বসে দুজনে গল্প করব আর মাছ ধরবো।
একটা অনুরোধ করব, রাখবেন?
কেন নয়, একশো বার রাখবো। বলো কি বলতে চাও?
এই যে মাছটি আপনি আমাকে দিলেন, গ্রামের কাউকে বলবেন না, দুষ্টু লোকেরা জানতে পারলে আমাকে বদনাম দেবে।
তুমি নিশ্চিন্তে থাকো, কেউ জানতে পারবে না। আর হ্যাঁ, কাল এসে কিন্তু আমি পুরো গল্পটা শুনবো, ঠিক আছে?
কাল রাতে তো অমাবস্যা নামবে, সন্ধ্যার পর চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে, আলো ছাড়া কিছুই দেখতে পাবেন না।
তাহলে অমাবস্যা যেদিন চলে যাবে সেদিনই তুমি এসো, ঠিক আছে? এবার আসি, অনেক রাত হয়ে গেছে।
রবিন চলে যায়। চাঁদের আলোয় চারিদিক বেশ পরিষ্কার। কিছুটা পথ এগিয়ে আসার পর হঠাৎ রবিনের মনে পড়ল লাল রঙের খাবারের বাক্সটি পুকুর পাড়ে ফেলে এসেছে, তাই সেটা আনতে আবার ফিরে যায়। পুকুর পাড়ে এসে রবিন অবাক হয়ে যায়। মেয়েটি পিছন ফিরে দাঁড়িয়ে কাঁচা মাছটি চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ভাবতেই ওর শরীরটা গুলিয়ে ওঠে। রবিন স্তম্ভিত হয়ে যায়। ঠিক তখনই মেয়েটি পিছন ফিরে তাকায়। এমন ভয়ঙ্কর দৃশ্য রবিন কল্পনাও করতে পারেনি। চিৎকার করে রবিন পাগলের মতো দৌড়তে লাগলো। এক সময় জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
রবিনের চোখ খুলে গেল। তাকিয়ে দেখে চারিদিকে জঙ্গল, ঘাসের শিশিরে ভেজা শরীর। রাতের ঘটনার কিছুই যেন মনে পড়ছে না, শুধু চোখের সামনে ভাসছে সেই মেয়েটির বিকৃত চেহারা।
এখানে এখানে কি করে এলাম?
ধীরে ধীরে উঠে দাঁড়াল। শরীর অবশ, কিন্তু মনের মধ্যে একটাই প্রশ্ন ঘুরছে, ও আমাকে আঘাত করল না কেন? হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে এলো।
আজ রবিবার, অফিস বন্ধ। চেয়ারে বসে চা খেতে খেতে ভাবতে লাগল, ভূত যদি সত্যিই ক্ষতি করতে চায় তবে কাল রাতে ও প্রাণে মারা যেত। নিশ্চয়ই এমন কোন রহস্য লুকিয়ে আছে যা হয়তো মেয়েটি ওকে বলতে চায়। আর সেই রহস্য জানতে আজ রাতে চুপি চুপি তালপুকুরে যাবে। এমন সময় হাতে একটি ব্যাগ নিয়ে হরিদা এলেন।
কাল ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল বড়বাবু, তাই আসতে পারিনি। সব জিনিস নিয়ে এসেছি, এই নিন।
বাহ, আপনি সত্যিই যত্নশীল, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদের কি আছে বড়বাবু, আপনি বলেছেন। আমার কাজ হলো বড়বাবুদের সেবা করা।
কি যেন বলছিলাম, হ্যাঁ মনে পড়েছে, পোস্ট অফিসে গিয়েছিলেন?
তা গিয়েছিলাম বই কি, তবে কোনো পত্র আসেনি। আজ আপনাকে কেমন যেন ক্লান্ত লাগছে, সব ঠিক আছে তো?
না, তেমন কিছু না, কাল রাতে একটু ঘুম কম হয়েছে সেই জন্য হয়তো।
অসুবিধা হলে বলবেন কিন্তু, আমি সব সময় আপনার পাশে আছি। আচ্ছা, গতকাল মাছ ধরতে গিয়েছিলেন?
গিয়েছিলাম, তবে অনেক কষ্টে দুটো মাছ ধরতে পেরেছিলাম। তারপর সন্ধ্যা হয়ে গেল, ফিরে এলাম। তা হরিদা, চা খাবেন?
অন্যদিন আসবো, এবার আসি বড়বাবু।
সন্ধ্যা নামতেই রবিন বেরিয়ে পড়ে, সঙ্গে বড়শি আর টর্চ লাইট নিয়ে। দেখলে মনে হবে মাছ ধরতে যাচ্ছে, কিন্তু ও জানে আজকের গন্তব্য তালপুকুর। আজ অমাবস্যা, ঝিঝি পোকার ডাক, কুয়াশার চাদরে শীতল বাতাসে হালকা গন্ধ। রবিনের শরীর কেঁপে উঠল, তবুও সাহস সঞ্চার করে এগিয়ে চলল।
কি হলো, মেয়েটি কোথায়? তাহলে কি আজ আসবে না?
অন্ধকারে ঢাকা তালপুকুর আজ যেন আরও নিঃশ্বাসহীন। কেমন যেন ভয় ধরানো পরিবেশ, দূরে শেয়ালের ভয়ঙ্কর আত্মচিৎকার। তবু ও সাহসের সাথে দাঁড়িয়ে রইল রবিন।
কাল আমাকে দেখে এত ভয় পেয়ে গেছিলেন? মনে মনে ভাবছিলাম রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন।
ভয় পাবো না মানে? এমন চেহারা দেখলে যে কেউই ভয় পেতে বাধ্য। জ্ঞান হারিয়ে সারা রাত জঙ্গলে পড়েছিলাম।
বলেছিলাম না অমাবস্যায় আসবেন না, তবুও এলেন। আপনার সাহস আছে বটে।
ভূত প্রেতে আমি বিশ্বাস করতাম না, এখন জানি সব আত্মা খারাপ হয় না। তুমি যদি আমাকে আঘাত করতে না চাও তবে বলো এর কারণ কি?
আমি মানুষ ছিলাম বাবু, আমারও মন ছিল, কিন্তু যারা আমার সর্বনাশ করেছে একজন এখনো বেঁচে আছে। যতদিন তাকে শাস্তি না দিতে পারবো আমি মুক্তি পাব না।
আমি কথা দিচ্ছি, তোমার হত্যাকারীদের আমি শাস্তি দেব। এবার বলো সেদিন কি হয়েছিল?
সেদিন ঘরে কোনো খাবার ছিল না। আমার অসুস্থ বাবা আমাকে বললেন বড় মাছ খেতে মন চাইছে। আমি বড়শি নিয়ে তাল পুকুরে চলে আসি মাছ ধরতে। আমি জানতাম না এই পুকুরে মাছ ধরা নিষেধ। সন্ধ্যা ঘনিয়ে আসছে, পশ্চিমে সূর্য অস্ত যাচ্ছে। তখন আমি একটি বড় মাছ ধরি। হঠাৎ হরিকাকা আর বড়বাবু চলে এলেন।
এই মেয়ে, তুমি কার অনুমতিতে মাছ ধরছ? এই পুকুরে মাছ ধরা মানা, তুমি কি জানো না?
আমি গ্রামেরই মেয়ে বাবু, শুধু মাছ ধরতে এসেছি।
এত সাহস তোর, বুঝবি মজা। আজ তোকে থানায় দেব। হরি, ধর ওকে।
একটাই তো মাছ ধরেছি, এত রাগের কি আছে? ঠিক আছে, আপনাদের মাছ নিয়ে নিন, আমি বাড়ি চলে যাচ্ছি।
প্রতিদিন তুই আমাদের মাছ ধরিস, আজ তোকে আমরা ধরেছি, থানায় নিয়ে যাবই। তবে মনে রাখিস, থানায় যদি যেতে না চাস তাহলে আমাদেরকে খুশি করে দে, রাতে অফিসে চলে আয়।
বড়বাবুর চোখে অশুভ দৃষ্টি। হরিকাকাও আমার দিকে তাকিয়ে আছে। কি করব বুঝতে পারছি না। এমন সময় বড়বাবু আমাকে ধরতে এগিয়ে আসে। নিজের সম্মান বাঁচাতে আমি পুকুরে ঝাঁপ দিই, কিন্তু আমি সাঁতার জানতাম না।
ও, ভীষণ রাগ হচ্ছে, এখান থেকে তাড়াতাড়ি চলুন।
বড়বাবুকে আমি নিজ হাতে শাস্তি দিয়েছি, এখন বাকি হরি কাকা।
না না, হত্যা নয়, প্রয়োজনে আমি থানায় যাব।
এবার তুমি আমার কথা মন দিয়ে শোনো। থানায় গেলে সবাই তোমাকে পাগল ভাববে।
তাহলে কি করতে চাও তুমি?
আমার শরীর এই তালপুকুরের বাইরে কোনোদিন যেতে পারবে না। যদি আমি তোমার শরীর পাই তাহলে আমি যেখানে খুশি সেখানেই যেতে পারবো। তবে কথা দিচ্ছি, এমন কোনো কাজ করব না যা তোমার জন্য মঙ্গল নয়। তারপর তুমি এখান থেকে সোজা হরি কাকুর বাড়ি চলে যাবে।
পরক্ষণেই মেয়েটির দেহ ধোঁয়ায় মিশে গিয়ে রবিনের শরীরে প্রবেশ করে। রবিন বুঝতে পারে ওর শরীরের কন্ট্রোল ওর নিজের কাছে নেই। রাত গভীর হলেও মনের মাঝে কোনো ভয় কাজ করছে না। জঙ্গলের পথ ধরে সোজা হরিদার বাড়ি পৌঁছে যায়। দরজায় কড়া নেড়ে হরিদাকে ডাকতে লাগল।
হরিদা, হরিদা বাড়িতে আছো? একটু বাইরে আসবে?
এত রাতে কে ডাকে?
আমি বড়বাবু, কিছু কথা আছে।
আরে বড়বাবু যে, এত রাতে সব ঠিক আছে তো? আসুন আসুন, ভেতরে আসুন, ভেতরে এসে বসুন।
মনটা ভালো লাগছিল না, ভাবলাম আপনাকে একটু ডেকে আপনার সঙ্গে একটু হাঁটবো।
প্রথম দিন আমাদের বাড়িতে এলেন, অন্তত এক কাপ চা খেয়ে যান।
অন্যদিন খাবো হরিদা, চলুন কিছুক্ষণ গ্রামের রাস্তায় হেঁটে আসি। বলছিলাম, তাতে আপনার কোনো অসুবিধা নেই তো?
আরে না না, অসুবিধা হতে যাবে কেন, এক্ষুনি যাচ্ছি, চলুন।
হরিদা, আপনাকে কিছু কথা বলার ছিল, তাই এখানে নিয়ে এলাম। আপনি কি এমন কোনো অপরাধ করেছেন যা আপনাকে সবসময় অপরাধী মনে হয়? যদি সত্যি সত্যি কোনো অপরাধ করে থাকেন তাহলে আজই থানায় গিয়ে অপরাধ স্বীকার করুন, তাহলে মরেও শান্তি পাবেন। কি করেছেন তা আমি আপনাকে বলবো না, শুধু এইটুকু বলবো, আপনারা মেয়েটিকে পুকুরের জলে এইভাবে একা ফেলে আসা ঠিক হয়নি, কারণ মেয়েটি সাঁতার জানতো না।
যা কিছু ঘটেছে ওই বড়বাবুর জন্য, আমার কোনো অপরাধ ছিল না সেদিন।
যে অপরাধ করে আর যে অপরাধকে প্রশ্রয় দেয় দুজনেই সমান অপরাধী। মেয়েটি যে আত্মহত্যা করেছে, আপনি আপনি হরিবাবু প্রথম এই গ্রামের লোকদেরকে বলেছিলেন। আসি হরিবাবু।
পরের দিন হরিদার ছেলে অফিসে আসে। রবিন অবাক হয়ে জিজ্ঞেস করে,
কি ব্যাপার, হরিবাবু আজ অফিসে এলেন না?
আজ সকালে বাবার বুকে প্রচণ্ড ব্যথা হয়, সবাই মিলে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার বলল হার্ট অ্যাটাক হয়েছে।
শুনে খুব খারাপ লাগছে। তুমি হরিবাবুকে বলবে এখন অফিসে আসার কোনো দরকার নেই, আমি সব সামলে নেব।
আসি বড়বাবু।
তার দুদিন পর হরিবাবু ইহলোক ত্যাগ করে চলে গেলেন। এখন সারা রাত পুকুরে বসে থাকলেও মেয়েটিকে আর দেখা যায় না। রবিন বুঝতে পারে মেয়েটি মুক্তি লাভ করেছে।